আসসালামু আলাইকুম প্রিয় একাদশ শ্রেণি BMT শাখা শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য ব্যবসায় গণিত ও পরিসংখ্যান পঞ্চম অধ্যায় অংশীদারি থেকে BMT board. এখানে লক্ষ্য করো 2012, 2014, 2016 সালে যে প্রশ্নটি এসেছে এই প্রশ্নটি সমাধান করব। চলো আমরা আগে ডাকটি পড়ে বুঝে তারপর অঙ্কটি সমাধান করব। এখানে দেখো কি বলছে, পিন্টু, রিন্টু ও জন্টু তিনজন অংশীদার যথাক্রমে 10,000 টাকা, 20,000 টাকা এবং 30,000 টাকা মূলধন নিয়ে একটি ব্যবসা আরম্ভ করলো। তাহলে এখানে লক্ষ্য করো, এখানে পিন্টুর মূলধনটা হচ্ছে 10,000 টাকা, রিন্টুর মূলধনটা হচ্ছে 20,000 টাকা এবং জন্টুর মূলধনটা হচ্ছে 30,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করছে। বছর শেষে তাদের 12,000 টাকা লাভ হয়েছে। তিনজনের মিলে 12,000 টাকা লাভ হয়েছে। যদি মূলধনের সমানুপাতিক হারে লভ্যাংশ বন্টনে রাজি থাকে তাহলে প্রত্যেক অংশীদার কত পাবে, এক একজনে কত করে পাবে এটা বলছে আমাদের বের করার জন্য। আর মূলধন অনুপাতে, এই যে মূলধন অনুপাতে আমাদের অনুপাতটা বলছে বের করে নেওয়ার জন্য। অনেক সময় অনুপাত দেওয়া থাকে কিন্তু এই অঙ্কগুলোর মধ্যে অনুপাতটা দেওয়া নেই, আমাদের বের করে নিয়ে তারপরে করতে হবে কার কত অংশ, এটা আগে বের করতে হবে। তাহলে অবশ্যই আগে আমাদের লিখতে হবে, এই মূলধনটা আগে লিখতে হবে। তাহলে আমরা আগে মূলধনটা লিখে নেই। এখানে পিন্টুর মূলধন, এখানে পিন্টুর মূলধন কত? প্রথমে যে 10,000 টাকা, তারপর রিন্টুর মূলধন কত? রিন্টুর মূলধন হচ্ছে এখানে লক্ষ্য করো 10-এর পরে কত? 20,000 টাকা, এবং তারপরে জন্টুর মূলধন কত? 30,000 টাকা, এই যে 30,000 টাকা। তারপর আমাদের এই মূলধনগুলোকে অনুপাত বের করে নিতে হবে, কারণ কার কতটুকু অংশ এটা আমাদের আগে বের করে নিতে হবে। এখানে লিখবো মূলধন অনুপাত যথাক্রমে প্রথম কত? 10,000 অনুপাত, তারপরে কত? 20,000 অনুপাত, তারপরে কত? 30,000। এখন আমাদের এই টাকাগুলাকে অনুপাতে বের করে নিতে হবে। এখানে দেখো আমাদের প্রত্যেকটাই যে চারটা শূন্য মিল আছে, যে চারটা শূন্য, এই যে চারটা শূন্য, এই চারটা শূন্য, তিনটার মধ্যে যেহেতু চারটা শূন্য মিল আছে তাহলে চারটা শূন্য বাদ দিব। যদি দুইটা তিনটা শূন্য মিল থাকতো তিনটা শূন্য বাদ দিতাম, দুইটা শূন্য মিল থাকলে দুইটা শূন্য বাদ দেন, ছয়টা মিল থাকবে একটা শূন্য বাদ দেন, তাহলে আমরা পাবো 1:2:3। এখানে দেখো 1, এখানে 2 আর এখানে 3, আর এইগুলা বাদ। তাহলে এখন আমরা এই অনুপাতগুলা যোগ করতে হবে। লিখবো সুতরাং অনুপাতে যোগফল, অনুপাতের যোগফল হবে 1 যোগ 2 যোগ 3, আমরা যোগ করলে পাবো 6। আমরা অনুপাতটা পেয়ে গেলাম, অনুপাতের যোগফলটা পেলাম, এক একজনের অংশটা আমরা পেলাম। প্রথম জন পাবে এক অংশ, দ্বিতীয় জন পাবে দুই অংশ, তৃতীয় জন পাবে তিন অংশ। আর লভ্য অংশটা কত? এই 12,000 টাকার উপরে আমাদের কাজটা করতে হবে। তাহলে আমরা এখান থেকে লিখবো পিন্টু, প্রথমে নামটা কি পিন্টু, পিন্টু পাবে প্রথমে মূলধন, লভ্য অংশটা কত, লাভটা কত 12,000। এখানে লিখবো 12,000 গুণ, আমরা অনুপাতটা বের করে যোগ করে কত পাইছি 6। 6টা সবসময় মনে রাখবে নিচে থাকবে, সব সময় সর্বদাই নিচে থাকবে। তারপরে প্রথম জন কত পাবে, এই যে এক অংশ, এই যে এক হবে উপরে। তাহলে আমরা এখন এই 6 12,000 সাথে 6 দিয়ে ভাগ হবে আর একের সাথে গুণ হবে, উপরটার সাথে গুণ হয়, নিচেরটার সাথে ভাগ হয়। তাহলে আমাদের উত্তরটা হবে 2000। এটার সাথে 6 দ্বারা ভাগ করছি, 12-এর সাথে 6 দ্বারা ভাগ করছি 2000, 2000 একের সাথে গুণ হবে, তাহলে 2000 একে 2000 টাকা। তাহলে পিন্টু পাবে কত 2000 টাকা। তারপর পিন্টুর পরে রিন্টু, রিন্টু পাবে এই যে যত টাকা আছে লভ্য অংশটা কত 12,000, সবসময় 12,000 লিখতে হবে কারণ লভ্য অংশের উপরে আমাদের কাজটা। তারপরে আমরা যোগফলটা কত পাইছি অনুপাতে যোগফল 6, এই যে 6। তারপর আমরা যেহেতু প্রথমে হচ্ছে পিন্টু, তারপর রিন্টু, রিন্টু 2 নম্বরে, তার রিন্টুটা হচ্ছে 2, তাহলে এখানে লিখবো 2। আমরা এই 12,000-এর সাথে 6 দ্বারা ভাগ করবো, তাহলে পাবো 2000। এই 12,000-এর সাথে 6 দিয়ে ভাগ করলে 2000, 2000-এর সাথে 2 দিয়ে গুণ, 2 দোকানে কত 4000 টাকা হবে। এবং তারপর আমাদের পরের নামটা কি ঝন্টু, ঝন্টু পাবে 12,000 গুণ আমাদের অনুপাতে যোগফলটা কত পাইছিলাম 6, এখানে লিখবো 6। তারপর কত অংশ পাইছিলাম, এই যে 3 নংটা আছে, ঝন্টু 3 নাম্বার আছে, 3 নাম্বারে মানে কি 3 পাইছে, 3 অংশ পাইছে। তাহলে 12,000 সাথে 6 দ্বারা ভাগ করলে আমরা পাবো 2000। এই 12,000 আর 6 কাটা, 2000-এর সাথে 3 দিয়ে গুণ করলে 3 দোকানে 6, 6000 টাকা। এটা আমাদের আনসার। এখানে বলছে তাহলে প্রত্যেক অংশীদার কত পাবে, তাহলে এখানে দেখো পিন্টু পাবে 2000 টাকা, রিন্টু পাবে 4000 টাকা এবং ঝন্টু পাবে 6000 টাকা। আশা করি তোমরা এই অঙ্কটি বুঝতে পারছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।